ঢাকা কলেজ বনাম সিটি কলেজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যা চলছে এই মুহূর্তে সেনাবাহিনীর কিন্তু দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই মুহূর্তে আমরা দশক সরাসরি হয়েছি ঢাকা কলেজ বনাম সিটি কলেজের শিক্ষার্থীদের সাথে দফায় দফায় দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই সংঘর্ষ সেই চিত্রপ্রসবদের দেখানোর চেষ্টা করছি আমরা এই মুহূর্তে সরাসরি প্রকার থমথমে পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছেন এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু দেখতে পাচ্ছেন যে বারবার পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের চেষ্টা করলে কিন্তু এই মুহূর্তে হিমশিম খাচ্ছে কারণ ঢাকা কলেজ এবং সিটি কলেজ কিন্তু মুখোমুখি তারা দুপক্ষে কিন্তু কোনো পক্ষই কালকে কিন্তু সাথ দিচ্ছে না কিছুক্ষণ পর পর কিন্তু ধেয়ে আছে এবং সেনাবাহিনীর সদস্য কিন্তু দুপক্ষে কিন্তু শান্ত করার চেষ্টা করছে কোনোভাবেই কিন্তু তারা কিন্তু শান্ত হচ্ছে না আমরা সেটি দর্শক দেখানোর চেষ্টা করছি থমথমে পরিস্থিতি এই মুহূর্তে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে বিরাজ করছে এক পাশে দর্শক পাচ্ছেন যে সিটি কলেজের যে মূল গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা অবস্থান করছে এবং যে সায়েন্স মোড় সেই মোড়ের সামনে কিন্তু কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং অন্য সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন তারা কিন্তু দুপক্ষে কিন্তু শান্ত করার চেষ্টা করছেন কোনোভাবেই তারা কিন্তু শান্ত হচ্ছে না এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুপাশে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু নিরাপদ চেষ্টা করছেন দুপক্ষকে শান্ত করার জন্য

পিছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সিটি কলেজের শিক্ষার্থীদের কিন্তু সেনাবাহিনীর একটা অংশ পিছনের দিকে নিয়ে যাচ্ছেন আমরা সেটি তো দেখানোর চেষ্টা করছি অসংখ্য সেনাবাহিনীর সদস্য কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে কিন্তু আছেন এবং তারা কিন্তু চেষ্টা করছেন দু গ্রুপের যে সংঘর্ষ সেটি কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনীর সামনে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে এই ইটপাটকাল নিক্ষেপ করছেন দুগুরু গ্রুপের ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা এবং এই যে ঢাকা কলেজের সামনে যে সড়ক মিরপুর গ্রামে যে সড়ক এই সড়কটি কিন্তু একদম যানজট কিন্তু বন্ধ রয়েছে একদম কোন মানুষ কিন্তু এখান দিয়ে এখন সাধারণ মানুষ চলাচল করতে পারছে না এবং ভয়হীন ভাবে কিন্তু এখান দিয়ে যারা চলাচল করছে তারা কিন্তু অত্যন্ত ভয়ের মধ্যে কিন্তু তারা কিন্তু চলাফেলা করছে এবং এখানকার যে দোকান পারসাইগুলো কিন্তু বন্ধ করে তারা কিন্তু চলে গিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সিটি কলেজের গেটের সামনে কিন্তু আবার তারা কিন্তু স্লোগান দিচ্ছেন সেনাবাহিনী কিন্তু তাদেরকে কিন্তু আহ একটি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে কিন্তু তারা কিন্তু রেখেছেন এবং ঢাকা কলেজকেও কিন্তু তারা কিন্তু শান্ত করার চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা কোনোভাবে তারা কিন্তু তারপরেও কিন্তু দেখতে পাচ্ছে কিন্তু কাল নিক্ষেপ করছেন সিটি কলেজকে লক্ষ্য করে এবং সিটি কলেজের শিক্ষার্থী কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীকে লক্ষ্য পাচ্ছেন যে বৃষ্টির মতো এই সড়কে কিন্তু পড়ে আছে এই যে ঢিল সেগুলো কিন্তু শুরু করছে এভাবে কিন্তু দুপক্ষে দুপক্ষের দিকে কিন্তু এভাবেই কিন্তু বৃষ্টির মতো পড়ে আছে দর্শক দেখতে পাচ্ছেন যে সেই সড়কে এবং দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সেই সংঘর্ষ কিন্তু থামানোর চেষ্টা করছে আমরা সেটি আপনাদের দেখছেন কলেজের যে সংঘর্ষ এটি নিয়ে আপনাদের সেনাবাহিনীর ঘটনাস্থলে কিন্তু রয়েছেন এবং পুলিশও কিন্তু রয়েছেন আমরা সেটি দর্শক দেখানোর চেষ্টা করছি অত্যন্ত শান্ত কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই ঘটনা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন কর্তৃপক্ষে কিন্তু বোঝানোর মাধ্যমে কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা কিন্তু মাইটিন করে কিন্তু দু গ্রুপকে কিন্তু শান্ত করার জন্য বলছেন এবং এখান দিয়ে যে সাধারণ মানুষ তাদেরকে কিন্তু চলাচলের জন্য চলাচল করতে দিচ্ছেন না আবার কিন্তু দেখতে পাচ্ছেন যে জড় হচ্ছেন দু গ্রুপ এবং সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে এলাকা দর্শক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সাইন্স লেব এলাকা ইতিমধ্যে কিন্তু এই সড়কটি দিয়ে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে কোনো প্রকার যান চলাচল করতে পারছে না এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এসেছেন এবং দুপক্ষের যে সংঘর্ষ সেটি কিন্তু নিয়ন্ত্রণের জন্য কাজ করছেন সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু দেখতে পাচ্ছেন দু গ্রুপের তারা কিন্তু আবারও কিন্তু জড়ো হচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদের এই যে সংঘর্ষ সেই সংঘর্ষ থামাতে কিন্তু হিমশিম খেতে হচ্ছে সেনাবাহিনীর সদস্যদের আমরা সেটি দর্শক দেখানোর চেষ্টা করছি আমরা কিন্তু সেনাবাহিনীর কে উপেক্ষা করে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু তেরে আসার চেষ্টা করছে এবং সেনাবাহিনী কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদেরকে ধাক্কিয়ে কিন্তু পিছনের দিকে নিয়ে যাচ্ছে আমরা সেটি দর্শক দেখানোর চেষ্টা করছি আর माजी শেনা বাহিনীর সামনে কিন্তু শেনা বাহিনী কিন্তু অবস্থান করছেন এবং এই মধ্যে শেনা কিন্তু কঠোর মিদেশ কঠোর হওয়ার কিন্তু কাজ করছেন আমরা সেটি দেখতে পাচ্ছি শেনা সামনে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে ইটপাটকেল নিক্ষেপ করছেন আবার দর্শক দেখছেন আবারো কিন্তু ঢাকা কলেজের দিকে কিন্তু বেড়ে আসছে সিটি কলেজ শিক্ষার্থীরা এবং দেখতে পাচ্ছেন যে বড় বড় যে ইটগুলো রয়েছে সেগুলোকে কিন্তু নিক্ষেপ করছেন এক পক্ষ আরেক পক্ষের উপরে যা পারছেন সেটি কিন্তু নিক্ষেপ করছেন এক গ্রুপ আরেক গ্রুপের উপরে দর্শক সেটি দেখানোর চেষ্টা করছি এবং সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে দেখছেন যে দুপাশেই কিন্তু অবস্থান করছে দর্শক দেখছেন সরাসরি ঢাকা কলেজ বনাম সিটি কলেজের যে সংঘর্ষ সেই চিত্র আপনাদের ঘন্টা করছি ইতিমধ্যে থমথমে পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ত্রিপক্ষণ ধরে কিন্তু কাজ করছেন কোনোভাবে দুপক্ষ কিন্তু শান্ত করার চেষ্টা করছে সেনাবাহিনী কিন্তু নিয়ন্ত্রণে আসছে না এবং দুপক্ষে কিন্তু সেনাবাহিনী দু সাইডে কিন্তু অবস্থান করেছে এবং তার মধ্যেই কিন্তু দুপক্ষে কিন্তু ইটপাট ক্যাল নিক্ষেপ করছেন দর্শক সরাসরি দেখছেন যারা দেখছেন লাইভটি আপনাদের মন্তব্য জানাতে পারেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখা সুযোগ দেবেন এই মুহূর্তে ঢাকা কলেজ বনাম সিটি কলেজের যে মুখোমুখি সংঘর্ষ সেটি দর্শক আপনাকে দেখানোর চেষ্টা করছি পুরো সায়েন্স ল্যাব এলাকা কিন্তু এক প্রকার থমথমে পরিস্থিতি বিরাজ করছেন টকে নিয়ে কিন্তু দুগুরু দুগুরু দুপক্ষের মধ্যে এই সংঘর্ষ চলছে এর দেখতে পাচ্ছেন যে শিক্ষকরাও কিন্তু এই শিক্ষার্থীদের কিন্তু থামানোর চেষ্টা করছেন কোনোভাবেই তারা মানছেন না এবং আমরা সেটি করছি সেনাবাহিনী সদস্যরাও কিন্তু দুপাশেই কিন্তু অবস্থান করছে তারা চেষ্টা করছেন এই সংঘর্ষ থামানোর জন্য কিন্তু কোনোভাবেই কিন্তু সফল হচ্ছে না দেখছেন যে এই রাস্তার যে সড়কটি রয়েছে এলাকায় দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু অত্যন্ত ভয়ের মধ্যে কিন্তু এই রাস্তা পারাপার করছেন এবং তারা কিন্তু এই সংঘর্ষের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু চলফলা করতে কিন্তু হিমশিম খাচ্ছেন আবারও দর্শক দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কে উপেক্ষা করে আবারও কিন্তু তারা কিন্তু পাটকেল নিক্ষেপ শুরু করছে সিটি কলেজ কিন্তু আবারও কিন্তু ধেয়ে আছে ঢাকা কলেজ শিক্ষার্থীদের দিকে আমরা দেখতে পাচ্ছি যে কোন পক্ষে কি কিন্তু থামানোর কিন্তু চেষ্টা করছে না এখানে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্য কিন্তু দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই চেষ্টা চালাচ্ছেন যারা দেখছেন লাইভে শেয়ার করবেন আপনাদের মন্তব্য লিখতে পারেন কমেন্ট বক্সে আবার দর্শক আপনাদের সঙ্গে যে কোনো লাইভে ফির পয়সা বন্ধু আমাদের সাথে থাকবেন আবার দর্শক দেখতে পাচ্ছি যে একজন সিটি কলেজ শিক্ষার্থীকে কিন্তু একজন সিটি কলেজের শিক্ষার্থীকে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আটক করেছে এবং এমনিতে দেখতে পাচ্ছি যে তাকে কিন্তু ধরে